শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। চলো সকাল হয়ে গেছে, এবার কাজগুলো সেরে ফেলে। সকালবেলা সুন্দর একটা সকাল, মন ভরা এবং মনোরম দৃশ্য দিয়ে শুরু করছি। মাঝে মাঝে মনে হয় যখন বাচ্চার ক্যামেরা দিয়ে ভিডিও করি, তারপর যখন এডিট করি, যে খালি চোখে কি এত সুন্দর লাগে, ক্যামেরায় কিন্তু অনেক সুন্দর লাগে। নিজের আশেপাশের সব কিছু নিজেই চেনা বাহুল্য হয়ে যায়। তা এখন আজকাল ডেলি ব্লগটা ঠিকঠাক মতো দিতে পারছি না, কারণ অনেক কাজ থাকে। রোজা রেখে ক্যামেরা অন করতেই ভালো লাগছে না, শরীরটাও তেমন সাথ দিচ্ছে না। তবুও অনেক টেনশানের মধ্যে ছিলাম, এখনও আপাতত কোনো টেনশান নেই, ইনশাল্লাহ ভালো আছি তোমাদের দোয়া এবং তোমাদের দোয়ার বরকতে। তা সত্যি আল্লাহর রহমত আমার মধ্যে আছে বলে তাই জন্য হয়তো আমি সব কিছু থেকে উদ্ধার হই বা পারাপার হই। তাই চলো সকালবেলা এগুলো সারি, আর তোমার মামুর কাপড় চোপড় সব কিছু কাচাকুচি করতে হবে, মানে প্রত্যেক দিন কাচাকুচি। এবারে এই এসে রোজা এসে গেছে, এবারে আরও আরও কাজ, রোজা শেষ হতে যায়, ঈদ এসে যাচ্ছে, লাতা লুতি আরও কাপড় খেঁতাখানি কাচা, অনেক কষ্ট। তা এখানে তোমাদের সাকিবুল রোজা রাখেনি, দুইখানা বিস্কুট আনতেছে দুই বাপ বেটার জন্য। তা ওই জন্য খেতে বলতে আমাকে একটু চা করে দাও, তা চা করে দিয়েছি। চা করে চা দিয়ে বিস্কুট খাবে। তা ও খেয়ে দিলে কোনো ঝামেলা থাকে না। তা কথা বলতে বলতে কাজ কাম সব সারা হয়ে গেছে। আর এখানে বাসন এক কাঁড়ি বাসন ছিল, সেগুলো মাজা হয়ে গেছে। তো আমাদের টিকি দিয়ে যায়নি বলে কাজ হয়নি। তোমাদের দুলাভাই বসে আছে, আর বসে বসে বলতে দেখ তো আমার এখানে কি হয়েছে। তার মধ্যে এবারে কেচে এগুলো সব শুকো দিয়েছি। রোদও হচ্ছে তেমন, কিন্তু এই দুদিন প্রচুর আকাশ মেঘলা করছে, রোদ হচ্ছে, মেঘলা করছে, কিন্তু গুমসুনি প্রচুর। তা আমি জ্বালানি কেটে এনেছি, প্রত্যেক দিনই জ্বালানি আনি, কারণ প্রত্যেক দিনই যদি দুটো দুটো করে আনি, বর্ষার সময় অতটা অসুবিধে হয়নি। বর্ষার সময় টাকা দিয়েও জানুন পাওয়া যায়নি, খুবই অসুবিধে হয়। কারণ আমরা মেয়েরা যখন চুলোর কাছে রান্না করি, এমনি আদি মানুষরা মানে আগেকার মানুষরা বলতো বা জানুনের সুখে রান্না, স্বামীর সুখে ঘরকন্না। তা ওরা কিন্তু যেটা বলতো ঠিকই, শ্বশুর শাশুড়ি যেমনই হোক যদি স্বামী ঠিকঠাক থাকে একটা মেয়ের কাছে কিন্তু সর্বসুখী হয়। একটা মেয়ে কিন্তু অল্পতে খুশি, চায় না গাড়ি বাড়ি টাকা গয়না, যদি তার মনের মানুষটা মনের মতো হয়। তা সবার কপাল তো সমান হয় না। তা এখানে কি রান্না করছি দেখো, সদনা ডাঁটা আর ডাল, মুসুর ডাল দিয়ে 150 মুসুর ডাল এনেছি আর সদনা ডাঁটা। ডাঁটা দিয়ে ডাল দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর মাছ দিয়েও, এখন কচি কচি ডাঁটা তো, মাছ দিয়েও ভালো লাগে। তা আমাদের ডাঁটা তোমাদের দুলাভাই খায় আর আমার ছোটো ছেলেটা খায়, আমি আর আমার বড় ছেলে খাই না, ডাঁটাটা তেমন আমাদের আসেনি। বাচ্চা খালি বলবে ডাঁটা আমার পাতেই দেবেন না, যদি দাও একটু ঝোল দেবে, কিন্তু ডাঁটা খাওয়া কত উপকার ওই তো জানে না। আগে কোনো সবজিই খেত না, একদিন দিদিমণি বলেছিল সবজি খাবি বাদশা তোর পা ব্যথা করবে না, মাঝে মাঝে পা ব্যথা করে তো, তা সেই দিন থেকে ওরা সবজি খায়। আর আমার ছেলেগুলো সত্যি একদম অন্যরকম, কোনো ধ্যান জেজ কিছুই নেই, যা করে দেবো মাথায় একটু হাত বুলিয়ে বলে দিই বাবা এটা দিয়ে ভাত খেয়ে নেবে, ওরা ঠিক খেয়ে নেবে। তা অন্য অন্য ছেলেরা কত জেজ করে। তো এখানে মাছ কিনেছিলাম একটা, তোমাদের দুলাভাই কিনতে বলেছিল, আমার চাচাতো ভাসুর এনেছে। তা ইয়ে ওই কী মাছ বলে গো, মাছের নামটাও ভুলে যাচ্ছি। এটা হলো শিমুল ট্যাংরা, শিমুল ট্যাংরা মাছ ডিম হয়েছে। ওই ডিমটা শিমুল ট্যাংরার মাছটাকে ডিমটা মুরগি সেই ছোট্ট ছোটো যে মুরগি জবাই করলে ছোটো ছোটো যে ডিম থাকে সেই ডিমের মতো, ওই ডিমটাকে ভালো করে ছেনে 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 আর একটুখানি বেসন দিয়ে পিঠে তৈরি করব। তো তোমাদের দুলাভাই বললো আচ্ছা তুই খাবি। তা এটা আগু পিছু হয়ে গেছে, ভিডিওটা একটু ম্যানেজ করে নিও, কারণ বাচ্চার ফোনে ছিল তো নিতে গিয়ে আগু পিছু হয়ে গেছে। তাই এই জন্য ভিডিও এখন ছাড়তে ভালো লাগে না, কারণ এডিট করতে করতে যদি আগু পিছু হয়ে যায় আর মনে হয় ভিডিও ছাড়বো না। তাও আর আগু পিছু করিনি, মানে ভিডিও ইয়ে করিনি। তা দেখো আমার এই হাতটা ইয়ে হয়ে ওই সুই ফুটে ফুটে কিরম ফুটো হয়ে গেছে দেখেছো, পুরো কালো হয়ে গেছে। চারটে আঙুল কী হারে যে ফুটো হয়ে গেছে। আর ব্যথাও মোটামুটি বেশি, ওমরের আঙুলটাই ব্যথা শুয়ের পোঁত গেঁথে গেঁথে। তা কোনো সমস্যা নেই। এখন ঈদের সময় কাজের বাজারটা একটু মাঙ্গা চলেছে, ঈদের সময় যদি মাঙ্গা চলে কেমন হয় বলো তো? তবু যা হয় যেমনই হয়, মনে করি যেটা চাইবে আল্লাহ সেটাই ঠিক চাইবে। ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর এখানে তোমাদের দুলাভাই দেখো জ্বালানি কাটছে।
জ্বালানি কাটে, জ্বালানিগুলো কেটে কেটে ওখানে জড়ো করে রেখে দিয়েছি, আর ভাত হয়ে গেছে। তা চলো ইফতার খোলার টাইমে এটা হয়েছে বেগুনি, বেগুনি মনে হয় হয়েছে। বেগুনিটাকে কী করেছি যেন কাঠ খোলায় ভেজে নিয়েছি। আমাদের তো আর ক্ষমতা নেই যে ছাঁকা তেলে ভাজবো, ছাঁকা তেলে ভাজার মতো আমাদের ক্ষমতা নেই, তো যেমন হয় তেমনই খাই। তা চলো এখানটায় এইগুলো দিয়ে আর খেয়ে নিই। তা অনেক কথা বলে ফেলেছি, যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর ঘুগনি করেছি, মটরের ঘুগনি। আর তা এখন ওরা নামাজ পড়ে আসতেছে, আসবে। এখন কিছু কাপড় চোপড় তুলিনি, আমি এখন খেতে বসেছি সবে। তো চলো খেয়ে ফেলি। সারাদিন ইফতারের পরে একটা কী বলতো, রোজার মাসে ইফতার আর এর ওই ইফতার আর সেহরিটা কিন্তু বড় আনন্দর। আমি কিন্তু সেহরি খেতেই পারিনি ইফতারের সময়। এই দুটো দিন ইফতারের সময় আমি ভাত খাচ্ছি, কারণ ভাত বলে খেতে পারিনি। ভাত না খেয়ে খেয়ে শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। তাই এখানে লঙ্কার একটা চপ করেছিলাম, কি ঝাল কি ঝাল, আমি এমনিতে লঙ্কা খাই না, একটা লঙ্কার চপ খেয়েছি আর তারপর রেখে দিয়েছি, আমি আর খাবো না, রাত্রে যদি মনে হয় ভাত দিয়ে খাবো বলে আর একটা রেখে দিয়েছি। আর এই লঙ্কার চপ সাকিবুল খাওয়ার জন্য ঝোঁক মারতেছে, বুঝতে পারেন যে এটা লঙ্কারই চপ। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো যদি কাল বেঁচে থাকে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।